হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি। আর অনেকদিন পরেই লং ভিডিও দিচ্ছি। আমি এক জায়গায় যাচ্ছিলাম ঘুরতে, যেটা হচ্ছে আমার একটা মাসির বাড়ি। তো সামনেই রেল লাইন, রেল লাইন পার করে চলে এসেছি, কারণ একটা রেল ট্রেন আসছিল, তারপরেও আমরা তাড়াতাড়ি করে চলে আসছি। আর এসেই দেখছি একটা বাচ্চা, আচ্ছা দেখছি বাচ্চাটা বিছানার মধ্যে একাই বসে আছে, জানি না ওর মামাম কোথায় আছে, কিন্তু বাচ্চাটাকে বললাম হাসো, তো হেসেই ফেললো। আর এদিকে আসার সঙ্গে সঙ্গে বাড়িতে দিয়ে দেওয়া হলো। কালকে শ্রাদ্ধ ছিল একটা বাড়ি, তো সেই শ্রাদ্ধ বাড়িতে আসা হয়নি। সেই শ্রাদ্ধ বাড়ির পুরনো মানে বাসি খাবার দাবার আমরা সকালবেলা খাই, তো সেই সকালবেলা খাবারটা খাচ্ছি। আর এদিকে সেই পরিবেশ, কি বলবো, প্রাকৃতিক পরিবেশ বলতে গেলে, সেই সবসময় ছোট্ট একটা ঘরের মধ্যে থাকতে থাকতে না, যে একটা মানে যখন বাইরে একটা গ্রামীণ এলাকায় যাওয়া যায়, মানে মনটা খুব খুশি খুশি লাগে। চারিপাশে মাঠ আর মাঠ, চারিপাশে ধান, কেবল ধানের সময় আসলে ভালো হতো। তো ধান দেখো চারিপাশে ধান কাটা হয়ে গেছে। আর এদিকে আমি মা আর মাসি বসে আছি, আর মা মাসি দুজনেই গল্প করছি। আর এদিকে বাবা একটু খেয়ে নিচ্ছে, আর সবার খাওয়া হয়ে গেছে, বাবা এখনও খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। আর এদিকে মা বসে আছে, আমরা দুজন পরে খাবো, বাবা আগে বসেছিল, তো বাবা বসে গেছে, আর এদিকে মা আর আমি পরে বসবো। তো বসার সঙ্গে সঙ্গে আমি ডাল নিইনি, মাংস নিয়েছি আর চাটনি নিয়েছি। আর দেখো আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ আমার খুব খিদা লেগেছিলো। তো সেই সকালবেলা তখন আমি খেয়েছিলাম, তো সেই খাওয়ার পরে এখন খেলাম। আর তোমাদের মাটির ঘরগুলো দেখায়, দেখো মাটির ঘরগুলো কি সুন্দর। এদিকে দেখো মাটির, পুরো মাটির ঘর, দুটো ঘর যে আছে মাটির ঘর, আর মাটির ঘরগুলো খুব সুন্দর। এই যে দেখো টিভি, আর এখানে আমার মা বসে আছে। আর এদিকে হচ্ছে আমরা লাস্ট চলে আসি, যে আমাদের ঘোরা হয়ে গেল। তো মাসি, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আরও তোমাদেরকে নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি ফলো করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দেখো লাস্টে আমি পুচুগুলো নিয়ে একটু ছবি তুলে নিলাম। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য টাটা, বাই বাই।